ভাই এটা ডাম্পিং দেন ভাই, হয়তো বাবা অটো, হানিফ ফ্লাইওভারে অটো, সাব্বাস ভাতিজা, দেখছেন হানিফ ফ্লাইওভারে অটো, সাব্বাস। আর প্রশ্ন দেন আপনারা। এই যে সিকিউরিটি বলতেছে থামানোর জন্য, অটোর গোষ্ঠী ষষ্ঠী। ভাই এটা ডাম্পিং দেন ভাই, হয়তো অনেক করছে।
তোর লাগে তো বাইক মরে যাইবো, তোর লাগে তো
তুমি জানো না এখানে যে অটো নিষেধ?
আমাকে রিস্কালা বলছে উপর দিয়ে যাবার।
কে বলছে?
অটো
কোন অটো রিক্সা? তোমার এখানে তো প্যাসেঞ্জারও নাই, তুমি উঠছো কি লাগা?
আল্লাহর দোয়া লাগে স্যার, আমি এক রিস্কালা স্যার,
মানে সব ফ্লাইওভার বাদ, হানিফ ফ্লাইওভার তো অটোর জন্য পুরোই নিষেধ ভাই। ও সাহস কত দেখছেন? হ্যাঁ হ্যাঁ, নিবে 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 ভাই, বলেন পিছনে বলেন আপনি। ভাই আপনি বসেন, পিছনে বসেন, এর নিতে আছে, আপনি পিছনে বসেন।
সিগন্যাল দিছে ওখানে, ও টাইটে এই পর্যন্ত আইতে পারলো।
হ্যাঁ ভাই সাবধানে যান, এই ভাই সাবধানে যান, সাবধানে যান, আপনি পাশে বসেন ভাই। দেখছেন না অটো যন্ত্রণা, এটা হানিফ ফ্লাইওভার পর্যন্ত উঠে গেছে অটোটা, মানে তার সাহস কত বড়। হ্যাঁ এই উঠে যাবে কেমনে? উঠার সময় সিগন্যাল দিছে না?
আরে আমি লড়াই ধরছি, আমি বাইক লয়ে আইছি।
হ্যাঁ, যখন উঠার সময় সিগন্যাল দিছেন
ওরে ওরে পিছু দৌড়াইতে দৌড়াইতে এই পর্যন্ত আইছি, ওরে ওইখান থেকে সিগন্যাল দিতেছি না, ও টাচ যেটা পিছে পিছে দৌড়াইছি পাই না, পরে বাইক
শুরু থেকে? ও কি চুরি করছে? গাড়ি চুরি করে আসছে, আনছে মনে থেকে? মানে খালি গাড়ি, নর্মালি খালি গাড়ি তো হচ্ছে এত স্পিডে আসে না বা এত দ্রুত ব্যাপার চলে না।
চলে না।
ওই মানে চুরি করে আনছে। আপনি একটু যায়, আপনি তো এখানকার লোক না, আপনি ব্রিজের লোক নাকি?
হ্যাঁ ব্রিজের লোক
একটু যাই দেখেন, এটা চুরি করে আনছে মনে হয়, বুঝছেন?
তানভের বলে এরকম একটা বাইক
চুরি করে আনছে মানে আপনি একটু দেখেন।
খেলাইতে গেছে গা,
হ্যাঁ, ওইটা হইতে পারে।
এই যে বাইক পরে রয়েছে,
যাত্রীবিহীন গাড়ি কখনো এরকম এত জোরে চালায় না গাড়ি।
এটা তো আমি
গুলিস্তান থেকে সিগন্যাল দিতে আসছেন, তারপরে থামে না। ঠিক আছে ভাই, সাবধানে যান। অটো কি পরিমাণ ব্যাপার হয়েছে আল্লাহ। হানিফ ফ্লাইওভার হচ্ছে সবচেয়ে বেশি স্পিডে গাড়ি চলাচল করে, সেই গাড়িতে সেখানে অটোওয়ালা কোনো সিগন্যাল না হয় না, সে চালাইতেছে সমানে জোরে। পরে কি কর্তৃপক্ষ ধরছে ব্রিজের লোক, দেখা যাক কি করে ওরা।